সকাল 11টা 45 মিনিট থেকে দুপুর 2টা পর্যন্ত কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোডে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে কুমিল্লা পলিটেকনিকের শিক্ষার্থীরা। দীর্ঘ সময় বন্ধ থাকে যান চলাচল, অ্যাম্বুলেন্স, জরুরি পরিবহন সব থেমে যায়। পুলিশ ও সেনাবাহিনীর টহল দল বারবার আলোচনার চেষ্টা করেছে, চেয়েছে সমস্যার সমাধান, কিন্তু শিক্ষার্থীদের অনড় মনোভাবের কারণে সব চেষ্টা ব্যর্থ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী শুধু ফাঁকা ব্ল্যাঙ্ক ফায়ার করে, আর পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে লাঠিচার্জ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে। 7-8 জন শিক্ষার্থী সামান্য আহত হলেও কোনো গুলিবিদ্ধ বা গুরুতর আহতের ঘটনা ঘটেনি। তবুও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন চালানো হচ্ছে ভিত্তিহীন অপপ্রচার। সেনাবাহিনী নাকি গুলি করেছে, চালকদের নাকি বলা হয়েছে শিক্ষার্থীদের উপর দিয়ে গাড়ি চালাতে। এগুলো মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত, বিভ্রান্তিকর। সত্য জানুন, গুজবে কান দেবেন না। সেনাবাহিনী সবসময় দেশের শৃঙ্খলা ও জনগণের নিরাপত্তার পক্ষে।